খইয়ের নারু আপনারা বাড়িতে বানান, খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যেই বানানো যায়, খেতে অপূর্ব টেস্ট। আর খেয়ে আপনারা বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে। বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি খইয়ের নারু। আর এই নারু মাত্র দুটো দুটো উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন, খুব অল্প সময়ে আর অল্প খরচায় আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। খই নিয়ে নিয়েছি, আর খইয়ের মধ্যে অনেক ধান থাকে, একটু ধানগুলোকে আমি বেছে নিব। আপনারা ধান থাকলে বেছে নেবেন, আর যদি না থাকে তাহলে কোনো বাছার দরকার নেই, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। খুব ভালো করে আমি বেছে নিয়েছি। আর এদিকে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। আমি অল্প খই দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। দুবারে ভাজবো, একবারে ভাজবো না, অল্প আছে, আস্তে আস্তে খুব ভালো করে ভেজে নেব। আর এরকম ঘন ঘন নাড়া দিতে হবে যাতে তলায় পোড়া না লাগে। এরকম ঘন ঘন নাড়া দিতে হবে, নাহলে খইটা পুড়ে যেতে পারে। আর নাড়াটা থামালে হবে না, হালকা লালচে লালচে করে নেব। খইটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর খইয়ের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর কি করে বুঝবেন যে খইটা হয়ে গেছে, দেখুন এই যে একটা ভাঙলেই মচমচ করছে আর ভেঙে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তখনই বুঝতে পারবেন যে খই ভাজাটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। খইগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার খইগুলো আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। আপনারা যদি ইচ্ছা হয় আপনারা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এইভাবে সব খইগুলোকে আমি গুঁড়ো করে নেব। খইগুলোকে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এরকম টাইপের একটু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি তুলে নেব। এটা আবার খুব ভালো করে গরম নিক করে নিয়েছি, আর একটু সামান্য জল দিয়ে দিব। বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দিলেই হবে। ফুটে এসেছে। এবার আমি আখের গুড় নিয়েছি, এখানে আড়াইশো মতো আখের গুড়টা দিয়ে দিব জলের মধ্যে। খুব ভালো করে মিশিয়ে নিব।
দেখুন খুব ভালো মতো ফুটে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইভাবে ঘন ঘন বারবার নাড়া দিব যাতে কড়াইয়ের তলে গুড়টা না পুড়ে যায়। আর এই গুড়টাকে একটু চিটচিটা ভাব করে নিব। খুব ভালো মতো হয়ে গেছে। আর কিভাবে বুঝবেন যে গুড়টা হয়ে গেছে, এরকম একটু আঙুলে নিয়ে এরকম করবেন, দেখবেন একটা তারের মতো আসছে আর একটু চ্যাট চ্যাট করছে, তখনই বুঝতে পারবেন যে গুড়টা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খইয়ের গুঁড়োটা দিয়ে দেবো। আস্তে আস্তে এভাবে দেবো আর নাড়া দেবো। আমি একটু নামিয়ে নিই, দিয়ে আস্তে আস্তে নাড়া দিয়ে এবার তাহলে খইয়ের নাড়ুটা হয়ে যাবে। সুন্দরভাবে পাকানো হয়ে গেছে। এবার আমি নাড়ুগুলো বানিয়ে নেব। এভাবে নিয়ে আস্তে আস্তে আমি গোল করে নেব। গরম খুবই। এই দেখুন কত সুন্দর নাড়ু হয়েছে। এইভাবে সব নাড়ুগুলোকে আমি বানিয়ে নেব। থেতো করে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিব। একটু আগেই দিতে হতো, আমার মনে ছিল না। আমি এখন দিয়ে আর একটু নাড়া দিয়ে নেব। খুব খুব সুন্দর সেন্ট বেরাবে আর খেতেও ভালো লাগবে। একবার এইভাবে খইয়ের নাড়ু আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। এগুলো আমার বানানো হয়ে গেছে। আর নাড়ুগুলো দেখুন কত সুন্দর শক্ত হয়েছে, আর এগুলো খেতে খুবই সুন্দর আর টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। এটা যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।